বাংলাদেশ ও ভারতবর্ষে পুরস্কারপ্রাপ্ত খাজা বাবার রুহানি সন্তান doyal delower Chisti.
Tajmahal Gems World presents.
Blue sapphire নীলা রত্ন পাথর। জ্যোতিষ শাস্ত্র মতে শনি গ্রহের খারাপ প্রভাব থেকে কিন্তু রক্ষা পেতে নীলা পাথর সাহায্য করে থাকে। তবে মানুষের জীবনে সমস্যা দুই ধরনের হয়ে থাকে। এক ধরনের সমস্যা মানুষের জীবনে সব সময় লেগে থাকে, আরেকটা শেষ হওয়ার আগেই আরেকটা এসে জুড়ে যায়। দর্শক বন্ধুরা, এইরকম নীলা বিভিন্ন ডিজাইনের আমাদের কাছে রয়েছে। যারা এইরকম নীলা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। শনি গ্রহের অশুভ প্রভাবের জন্য বা শনি গ্রহের অশুভ প্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য এই নীলা ধারণ করতে হয়। তবে আমাদের অভিজ্ঞ বংশগত জহুরি জ্যোতিষরাজ doyal delower chisti তার সাথে আলোচনা করে আপনি এই নীলা ধারণ করতে পারেন।
উচ্চমানযুক্ত রত্নের ব্যাপারে চাই সঠিক রত্ন বিশেষজ্ঞের পরামর্শ, সেই সঠিক পরামর্শ সঠিক গণিত,
জেমস্টোনের জগতে দর্শনের রহমত Tajmahal Gems World, tropical Alauddin tower, Uttara, Dhaka.
বিশ্বস্ত প্রতিষ্ঠান,
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিওটি পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।